আসসালামু আলাইকুম, ডিজিটাল সার্ভের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম আজকের একটা ভিডিওতে। আজকের ভিডিওটা হচ্ছে লং জার্নি এবং কি ঘোরাঘুরির ভিডিও, I mean তার সাথে ডিজিটাল সার্ভেও আছে। আর ডিজিটাল সার্ভের ভিডিও এই চ্যানেলে আপলোড করে কোনো প্রকার ফলাফল পাচ্ছি না, তার মানে আপনারা যারা ভিডিও দেখতেছেন তারা একবারে লাইক এবং সাবস্ক্রাইব কোনোটাই করছেন না। তার জন্য ভাবলাম এই চ্যানেলে ডিজিটাল সার্ভের ভিডিও দিয়ে কোনো প্রকার লাভ নেই, তার জন্য এই চ্যানেলে কোনো প্রকার ভিডিও আপলোড হবে না। এইটাই হচ্ছে ডিজিটাল সার্ভের লাস্ট ভিডিও। এরপর থেকে ডিজিটাল সার্ভের কোনো প্রকার ভিডিও দেখতে পাবেন না, যদিও দেখতে পারেন তাহলে স্পেশাল কোনো ভিডিও। আর আজকে আমরা সার্ভে করতে আসছি সুন্দরবন, I mean এইটা হচ্ছে মংলা, এইখানের নাম। আমরা ঢাকা থেকে আসলাম এইখানে মংলা সার্ভে করার জন্য। আর এইটা হচ্ছে আমার প্রথমবার, আর আমি এইখানে তেমন কিছুই চিনি না এবং কি এই জায়গার নামগুলো আমি বলতে পারি না। তো এইখানে আমাদের ক্লায়েন্ট আমাদের জন্য বোট পাঠিয়েছে, এই বোট দিয়ে আমরা চলে যাব সেই সরজমিনে। তো আমরা যাই, আপনারা সৌন্দর্য উপভোগ করুন। আর শেষবারের মতো বলছি, ডিজিটাল সার্ভের ভিডিও যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি এই ভিডিওতে কোনো প্রকার লাইক সাবস্ক্রাইব না হয় তাহলে পরবর্তীতে আমি কোনো প্রকার ভিডিও আপলোড করব না।
Some peace of mind. Hope the night was worth your time. Threw my heart away. We won't see another day. We both know the score. We've been here once before.
আর সুন্দরবন যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক করতে পারেন।
It's already broken. You don't have to wait. I can take the pain. I will surrender. Let me go. It's a new adventure.
আর আমরা মূলত সারা বাংলাদেশে ডিজিটাল সার্ভে করে থাকি, সারা বাংলাদেশ বলতে সারা বাংলাদেশের যে কোনো জায়গায়। আর আপনি যদি আমাদেরকে দিয়ে কোনো প্রকার ডিজিটাল সার্ভের কাজ করাতে চান তাহলে আমার ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারগুলোতে কল করে বিস্তারিত জেনে নেবেন। আর ফাইনালি চলে আসলাম আমরা। তো এইখান থেকে হেঁটে যাচ্ছি, কারণ এই দিক দিয়ে রাস্তার যেই অবস্থা, এইখানে গাড়ি চলা অসম্ভব। আপনারা দেখতেই তো পারতেছেন কি অবস্থা। তো এইখান থেকে পাঁচ মিনিট হাঁটার পর আমরা চলে যাব সরাসরি সরজমিনে।
আর যাদের মৌজা ম্যাপের প্রয়োজন তারা সালাম স্যার নামে একটা নাম্বার থাকবে, ওইখানে কল করে বিস্তারিত জেনে নেবেন কিভাবে মৌজা ম্যাপ কালেক্ট করতে হবে। আর এই হচ্ছে সরজমিন, যেটা দেখতে পারতেছেন পানি, এই পাড় দিয়ে মূলত আমরা সার্ভে করব। এই জমিটাই আমরা আজকে এখান থেকে সার্ভে করে নেব।
On a new adventure.
তো সার্ভে করার আগে আমরা সরজমিনের আশেপাশে যেই আপনার কর্নার কানিগুলো ছিল এইগুলো দেখে নিচ্ছি। তো আপনারা পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন এবং লাস্টে কিছু ইন্টারেস্টিং বিষয় আছে আমরা বলে দিব, এবং কি আমাদের সুন্দরবনের ঘোরাঘুরিও দেখতে পারবেন। এখান থেকে তাদের কাছ থেকে জমি বুঝে নেওয়ার পর আমরা মূলত সার্ভে শুরু করে দিব। আর এটা কি ফল আমি সঠিক জানি না, আপনারা যদি জানেন তাহলে কমেন্ট বক্সে বলে যাবেন। আর ফাইনালি আমরা এখান থেকে সার্ভেটাকে শুরু করে দিচ্ছি। আমি আবারও বলছি, আমরা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় ডিজিটাল সার্ভে করে থাকি, এর পাশাপাশি ডিমার্কেশনের কাজ এবং কি ড্রোন সার্ভেও করে থাকি। তো আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো প্রকার কাজ করাতে চান তাহলে আমার ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারগুলোতে কল করে বিস্তারিত জেনে নেবেন। এখন আমি হেঁটে হেঁটে সার্ভে করে নিচ্ছি পারগুলো। আর এক এক দেশে এক এক রকম আবহাওয়া। এইখানে প্রচুর পরিমাণ গরম ছিল, আশেপাশে কোনো বাতাসের কোনো চিহ্নই ছিল না। আর যেহেতু আমরা ঢাকা থেকে আসছি, হঠাৎ করে এইটা স্বাভাবিক যে গরম বেশি লাগবে, কারণ এইখানে তাপমাত্রায় আমাদের মানিয়ে নিতে খুব কষ্ট হচ্ছিল। তাই অল্প কিছুক্ষণের ভিতরে আমরা কাজটাকে খুব তাড়াতাড়ি শেষ করে দেওয়ার চেষ্টা করেছি।
মজার মজার একটা বিষয় হচ্ছে, এখানে দেখতে পারতেছেন লাল কাঁকড়া, ওই দেখেন মাটির মধ্যে, দেখছেন ছোট ছোট পোকা দিয়ে ভিতরে চলে যাইতেছে। এই যে কালো, অনেক তাড়াতাড়ি দৌড়ায় এগুলা, অনেক ফাস্ট।
আপনারা যদি বলি এই জঙ্গলের ভিতরে যাইবেন সার্ভে করতে, বলেন আপনারা যাবেন কেউ? এখানে সার্ভে করতে হবে। আর এই ফলগুলো আমরা প্রায় সময় ঢাকাতে দেখি, এইগুলা নিয়ে যায় ভ্যানে করে খাওয়ার জন্য। আসলে কখনো খাইনি, কিন্তু বাস্তবে সরাসরি দেখলাম যে এগুলোর গাছ কীরকম হয় এবং কি পানির ভিতরে গাছ হয় এগুলার, এবং ফলগুলা কিভাবে ধরে। খুব সুন্দর একটা জায়গা।
তারপর এইখানে যে ফল গাছগুলো ছিল এইগুলো আমরা সার্ভে করে নিচ্ছি। আর আমার কাছে বিশেষ করে খুবই সুন্দর লেগেছে এইসব গাছপালা এবং কি এই যে জমি, এটা আমার কাছে পারফেক্ট একটা জমি ছিল। যেহেতু দূর থেকে সার্ভে করার জন্য আসি, তো অনেক চিন্তা ভাবনা থাকে যে জমি ভালো হবে কি খারাপ হবে। যদি ভালো হয় তাহলে কাজটা সহজ হয় এবং যদি খারাপ হয় তাহলে কাজটা খুব কষ্ট হয়ে যায়। আর এইটা আমার মতে পারফেক্ট একটা জমি, এইটাই মূলত আমরা আশা করি। দূর থেকে আসার পরে এরকম জমি সার্ভে করার মজাই আলাদা। তারপর কাজ শেষ করে চলে আসলাম তাদের রিসোর্টে। এইখানে আমরা মূলত রেস্ট নিব। এইখান থেকে রেস্ট নেওয়ার পর আমরা চলে যাব তাদেরই আরেকটা রিসোর্টে। আর এইটাই হচ্ছে আমার সর্বপ্রথম সুন্দরবনে আসা। আর আমি মূলত যেগুলো এক্সপেক্ট করেছিলাম যে সুন্দরবন যেরকম সুন্দর হবে, আমার ধারণার থেকে তার থেকে বেশি সুন্দর এই সুন্দরবন। আমি কখনো ভাবিনি সার্ভে করার জন্য আসার পর এইখানে আমরা ঘুরতে পারবো, তারপর এত সৌন্দর্য দেখতে পারবো। তো ধন্যবাদ ভাইদেরকে আমাদেরকে এত সৌন্দর্য উপভোগ করানোর জন্য। তার থেকে মূল বিষয় হচ্ছে ভাইরা কিন্তু আমাদেরকে প্রচুর পরিমাণ আপ্যায়ন করেছে। তো আমার পক্ষ থেকে ভাইদের জন্য জাস্ট লাভ you. আর এইটা কোনো স্পন্সর ভিডিও না, তারপর আমি তাদেরকে বলছি কারণ তাদের সার্ভিস খুবই ভালো ছিল। আমি হোটেল ম্যানেজমেন্টের ভিতরে এইগুলা কোনো কিছুই দেখি না, এর পাশাপাশি এ ধরনের কোনো কিছু ভিডিও করব এ ধরনের এক্সপিরিয়েন্স আমার ভিতরে নেই। তারপরে যেহেতু আমি আননোন পার্সন, তারপরে এইখানে যাওয়ার পর খুবই ভালো লেগেছিল। তারা আমাদের জন্য একটা রুম খুলে দিয়েছিল আমাদের রেস্টের জন্য। তো ধন্যবাদ ভাই আমাদেরকে এত আপ্যায়ন করার জন্য।
আপনারা চাইলে এখানে ঘুরতে আসতে পারেন। তাদের ম্যানেজমেন্টগুলো জাস্ট অসাম। আর ফাইনালি চলে আসলাম আমার স্বপ্নের ঘরে। আমি কখনো এইরকম ঘরের ভিতরে আসতে পারবো কখনো আশা করিনি। অনেক দিনের ইচ্ছা ছিল এরকম একটা কাঠের ঘরের ভিতরে বসার, তো সেই আশাটাও পূরণ হয়ে গেল। আর তাদের এইখানে সব কিছুই সৌন্দর্য এবং কি তাদের যে কাস্টমারগুলো আছে তাদেরকে মন জয় করার জন্য যেগুলো দরকার সব কিছুই পাবেন এইখানে। এখান থেকে আপনার সামনে সুন্দরবনের ভিউ উপভোগ করতে পারবেন। তার পাশাপাশি এইখানে সুন্দর বাথরুম পেয়ে যাবেন, আপনি এইখানে সুন্দর মতো ফ্রেশ হতে পারবেন। ভিতরের সৌন্দর্যটাও খুব ভালো, ভালো স্মেল আসতেছিল এইখানে। তার পাশাপাশি এইগুলো পেয়ে যাবেন আপনাদের জন্য। সাথে এসিও পাচ্ছেন এইখানে, তো গরমের কোনো চিন্তা নেই, নিশ্চিন্তে থাকতে পারবেন। এবং কি এইখানে একটা শেল পেয়ে যাবেন কাপড় রাখার জন্য। তারপর আমরা এখানে কিছুক্ষণ বিশ্রাম নিলাম। বিশ্রাম নেওয়ার পর আমরা এইখান থেকে চলে যাব ঢাকার উদ্দেশ্যে। তো আমি এখানে ঘোরাঘুরি করছিলাম এবং কি ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। এর পাশাপাশি আমি কিছু ছবি টবি তুললাম এখানে। Just awesome. আপনারা চাইলে এইখানে ঘোরার জন্য আসতে পারেন। আর তারপর এইখান থেকে লাঞ্চ করার পর আমরা চলে যাব বাস ধরার জন্য। তো ধন্যবাদ ভাই, আবার আপনাদেরকে বলতেছি আমাদের এত সুন্দর আপ্যায়ন করার জন্য, জাস্ট অসম। তো এটাই হচ্ছে ডিজিটাল সার্ভের লাস্ট ভিডিও। আপনারা যদি এই চ্যানেলে কোনো প্রকার সাপোর্ট না করেন তাহলে পরবর্তীতে এই চ্যানেলে কোনো প্রকার ভিডিও আপলোড হবে না। আর যদি এই চ্যানেলে লাইক এবং সাবস্ক্রাইব হয় তাহলে আমি চেষ্টা করব পরবর্তীতে কোনো সার্ভের ভিডিও দেওয়ার জন্য। তো বাই বাই সুন্দরবন। তো আবার দেখা হবে কোন এক সময়, হতে পারে সার্ভের কাজের জন্য এবং হতে পারে কি ঘোরার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Find another space, explore the world and find my place. Hope you find some peace of mind. Hope the night was worth your time. Threw my heart away. We won't see another day. We both know the score. We've been here once before. So many words.